আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। আমিও আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আছি চরে। হ্যাঁ, চরের এই যে এই চরে আছি। এদিকে পেঁয়াজ খেতে পানি নিচ্ছে, আর ওই যে ওইখানে মেশিন সেট করছি, ওইখানে পানি নিচ্ছে। আর আজকে এই চরেই থাকবো। এইগুলা পেঁয়াজ ক্ষেত, কালকে এইখানে পানি নিব, আর ওইদিকে পেঁয়াজ ক্ষেত আছে, ওইখানে পানি নিব। আর আজকে রাতটা সারা রাত এইখানে থাকবো, কালকে কাজ করে তারপর বাড়ি যাব। তো পিছনে ওই যে নদী, ওই নদী দেখেই পানি তুলতেছি, পেঁয়াজ খেতে পানি দিব। আর ওইদিকে একটা চর আছে, আর এই হলো চর, চরের দৃশ্য। এখন আসর হয়ে গেছে প্রায়। আমার সামনে তিনজন ব্যক্তি আছে, আগুন ধরাচ্ছে।
কাশ উঠেছে, ঠান্ডা হলে আলো দিতে
আগুন ধরছে।
চলো আমার মেশিনটা স্টার্ট দিয়ে লাগো সুন্দর বড়। ও হয়ে গেছে, মেশিন বন্ধ হয়ে গেছে।
এই যে
চলো চলো রাকিব চল, যে পাইপ চোখ সেট করবো, আমার পাইপ তোমার পাইপ যা আছে
হুম হ্যাঁ,
মাল খারাপ আছে এমনি আইডি দেবো, ঠিক আছে?
এই যে পোড়া চর, এইগুলাতে পেঁয়াজ আছে। এই যে ছোট্ট ছোট্ট গাছ পেঁয়াজ, এগুলাতে পানি নেওয়া লাগবে।
মনে করেন আমি
এই যে গাছ দেখেন, এই যে গাছ, পেঁয়াজ গাছ, এগুলো সবগুলাতে পানি নেওয়া লাগবে।
জানলিও কেমন হ্যাঁ
আর সূর্য, ওই যে সূর্য, একটু পর সূর্য অস্ত যাবে। ওইদিকে পানি নিছি কয়েকটা খেতে, এই যে এইগুলো পানি পানি নিছি, এই যে এইখানে পানি নিছি, এইখানে পানি নিছি। আজকে সারা রাত আমরা কি কি করি আপনাদের দেখাবো। আর করি করি তোমরা নাও। হুম, আর পিছনে দেখেন, আর এই যে বড় ভাই, ওইদিকে আরো আরে আরো দুইটা ছাগল আছে ওইদিকে।
দেখা যায় কি আমার আমার কি দেখা যায়? চুলগুলো কাটা লাগে রে, আগে দেখ মাথা মাথা ডুলি হয়ে থাকে।
হুম, পিছনে দেয়া যায় না দেখলে মানে পেঁয়াজ ক্ষেত।
কিসব ক্যামেরা করবেছিস?
হুম, কে ভালো দেয়া যায় না?
হ্যাঁ, স্ন্যাপ স্ন্যাপ টিউ না স্ন্যাপ।
না, আসল আসল রিয়েল রিয়েলটা। তো এই হলো কথা, সারা রাত কি কি করি আপনাদের দেখাবো। আর এই যে নদী দৃশ্যটা দেখুন, অনেক সুন্দর। আর কিছুদিন পর আরো অনেক সুন্দর হবে, যখন এইখানে পেঁয়াজগুলো আরো বড় হবে। হলো পেঁয়াজ, এই যে এইখানে পানি নিচ্ছি। আর যে ভাইয়ের অবস্থা দেন, বড় ভাইয়ের অবস্থা, সারাদিন পেঁয়াজ বাড়িতে পানি নিছি।
গ্লাস ভাঙা আছে বুঝছেন, এইখানে গ্লাস ভাঙা আছে। আরে এই যে মেশিন এইখানে সেট করছে, এই যে পাইপ দিয়ে পানি নেওয়া লাগে। সারাদিন আজকে এইগুলো সেট করছি। এই যে আপনাদের পুরো সেট আপটা দেখে, হ্যাঁ এই যে পুরো সেট আপ, এই যে এইভাবে পানি নিচ্ছি সারাদিন। এটা সিস্টেম করতে অবস্থা কাহেল। তো এই হলো দৃশ্য, সারা রাত এখানে থাকবো এই যে নৌকায়। তো রাতটা কিভাবে কাটাই আপনাদের দেখাবো।
আমার হ্যাঁ আরে চল কই তো
এ ভাঙেন না, এ রাইতো তেলা হাঁটমো, এ ভাঙেন না, ভাঙেন না, ভাঙেন না। এই যে দেখুন দৃশ্যটা কত সুন্দর। ওইদিকে একটা চর আছে, আরো অনেক দূর দূর চর আছে। আর ওইদিকে গেলে একবারে এই সোজা গেলে আর কি ভারত, আর কি ভারতের বর্ডার। আর দেখেন পাখি, অনেক পাখি দেখা যায় না, কিন্তু আমরা এখন চরে আছি, এইখানে আগুন জ্বালায় দিছি চর।
তুই ফাঁকা থেকে ভিডিও কর,
হুম কি?
আমার থেকে ভিডিও কর এই মোর ভাই।
হ্যাঁ দেখেন এই যে চাচাতো ভাই আগুন ধরে দিছি। চরের মধ্যে কেউ নাই, একবারে পুরো চর ফাঁকা, আর সাথে নদী আছে। আর আগুন দেখেন, আর অবস্থা দেখেন,
হাই
থাক স্মৃতি হয়ে দেখবে দশ বারো বছর পর দেন, মজা আছে কিন্তু। হ্যাঁ ও আর ওইখানে ওই যে
এ মালগুলি ধুয়ে আইলে কিন্তু শুকিয়ে না,
হুম অমতে তা শুকিয়ে শুকিয়ে
তাই গাওয়াটাও শুকিয়ে গেছে সব। এই যে এটা শুকিয়ে
আগুন দেখেন, আর চরের দৃশ্যগুলা দেখেন একবারে চতুর্দিকে। ও বিউটিফুল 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 বিউটিফুল।
এ আমার লং গামছা দল।
ছবি কি ভালো হবে। থাকো, আগুন দেখেন, রাতের মধ্যে আগুন জ্বালায় দিছি। আর আমাদের কিরম দেওয়া যাচ্ছে, মনে হচ্ছে যে জঙ্গলি মানুষ, জঙ্গলি মানুষ।
আলাদা। তো আপনারা থাকেন, আমরা আগুনটা তাপাই নেই। এখানে শুধু আমি না, সবাইকে দেখাই যে আগুন জ্বালাই দিছি,
এ মামা লাইটটা ভাবলাম কেমনে খুলবে না
ঠান্ডা লাগতেছে। এই যে দেখেন মশা ভাই যে, এই আছেন মামা ক্ষমা কেন দেন। এই যে আরেকজন, এই দাও, হাই দাও, হাই দাও, দেখছেন দাঁতগুলো গুড় মতো দেওয়া যায়। আর এইখানে আমার ছোট ভাই হচ্ছে রায়হান কবির, তুমি হাই দাও তো দেখি তোমাকে কেমন দেখা যায়।
যে দেখো না
হুম, good boy, good girl, cute boy, naughty boy. হুম, আর এই যে আগুন জ্বালাই দিছি, আহ ফিলে আলাদা। গার মারছে গো, আগুন কই?
খেয়ে মুখ মারি দেবে
এই যে আগুন, এই যে এখানে, এইখানে আরো দুইজন।
একটা গেলাম নাকি
তো অনেক ভালো লাগতেছে এইখানে। তো সারা রাত এভাবে কেটাই দেবো। তো রাত দুই তিন তিনটার দিকে দেখা হচ্ছে। আর বর্তমানে বাজে এই কয়টা,
হুম হুম
আটটা নয়টা বাজবে। থাকেন, একটা জিনিস বানাচ্ছি, আপনাদের দেখাবো।
পাবি নাকি
আমরা একটা জিনিস বানাচ্ছি,
আমরা একটা জিনিস বানাইছি
এর আবিষ্কারক হচ্ছেন এনারা
রাতে তো থাকা লাগবে, সেজন্য একটা
রাতে থাকার জন্য আমরা একটা
দুজন।
টেম্পো।
কি নেবো বানাইছি।
ন্যাম্পো বানাচ্ছে, ন্যাম্পোটার ডিজাইনটা একটু দেখাতে হবে। ন্যাম্পোটার ডিজাইনটা আমি ঠিক করে দেখাতে পারতেছি না।
এটা দেখো, হ্যাঁ এখানে মাঝে মাল দিছি, সরি সরি, এখানে তেল দিয়েছি, তেল ডিজেল।
এই যে মাঝে মাল দিয়েছে, তেল দিয়েছে।
তুই কস কে?
বড় ভাই আপনি কিছু বলেন।
ও ভুল করছে, ওইদিকে আগুন জ্বলছে, আসেন।
তারপর এদিকে দেখেন আগুন জ্বলতেছে,
তো আস্তে আস্তে আগুন জ্বলতেছে, তো অনেক ভালো লাগতেছে আমাদেরকে।
এই অনেক ধুমা।
আরেকজন আছে, আরেকজনকে দেখাও। কই ওই ব্যক্তি কই?
ওয়াও ওয়াও, একটা ডায়লগ দিয়েছেন তিনি।
তুমি সবাই একটা দাও হাই।
এই ধুমার জন্য দেখা যাচ্ছে না,
সাউয়ে ভালো জিনিস তুই
তো আমার আমরা এখানে ক্যাম্পিং করতেছি, নৌকা
দেখতেছেন তারা।
আছে মাল আছে ওখানে খাওয়ার মতন।
এনেছি। ওটা খালি পায়ে পারিস না, ওটা গ্লাস ভাঙছি এই পেন সর। তো কইলাম না যে আগুন ধরবে।
ভালো জিনিস। এ মামা আগুনটা ফেলে দে।
আরে নয়, এটা এটা নাক দে দে।
নোয়া রে সাউয়ে
মোট কথা তারা গ্রিন নেট বানানোর অভিজ্ঞতা করতেছে।
গ্লাসের বাল কাজ করিস না।
আমরা সবাই জানি যে একটা মদের বোতলে যদি আমরা কেরোসিন তেল দেওয়ার পর সেখানে, আচ্ছা ভাই বড় ভাই
চুপ, তুই ভিডিও কথা চুপ, তুই তুই কইস না কিছু। মা এটা চাল কি করবেন?
খামো খামো।
হ্যাঁ
নারকেল ওটা মাল আছে এর ভিতরে।
তো গাইস আমরা বর্তমান বর্তমান আমরা একটা এটা কি বলে বাবা, সে মেয়েদের ডাব, আমরা একটা ডাব পেয়ে গেছি।
দেখ না হাতে এ আঙুল এই তিনটে সামনত নিয়ে যান নস, বুঝছিস? এ এমনে ধরবো, সকাল দেখাবো, ফোকাসে রাখবো, সকাল ফোকাসে রাখবো।
তো গাইস আমরা এই ডাব ডাবটা আজকে খেয়ে নেব।
ওইটা আমার মশা
এই দেখ মুই করো মুই কেমনে খাবো?
তো এখন কিভাবে ভাঙতে হবে সেটা জানি না, সেহেতু আমাদের আজকে একটা কাজ ভাঙতেই হবে।
সাইড দে, সাইড দে, সাইড দে। এই যে,
এ তেনা থাকলে সুন্দর হইলে রে, নেম্পো বানাইলে না।
এই যে সকাল দেবো। এই যে হাসানুর মামা, কি করতেছেন
ভয় লাগবে যে মা যদি ফুটে যায়,
এ মামা ফুটবে না, সমস্যা নেই।
আপনি?
এটা যদি মুখের বদ্ধ থাকিলে তখন ফুটলে, এলা গেলে ফাটি, এলা গেলে ফাটি পড়ি যাবি।
গরম হয়।
জুম করে যদি ফাটে না
আরে ফাইটপেন নয়, কখনো আঁকাও।
এ ফাটছে, ফাটি পড়ি যাবি, এটা চটকি যাবার না।
ও আসলে তো ফাটছে, আমাদের প্ল্যানটা ভুল হয়ে গেছে, ফেটে গেছে।
কেরাবির ভিতরে মাল আছে তো রে। এ চলো নারকেলের ভাগ নেই, না হলে লাগবে।
এই যে হাসানুর মামা, এই যে
আমি কাটি ও হ্যান্ডেলটা ধরিয়ে আয়, ধর লাইট নে,
I love you মামু। এই হলো দৃশ্য।
এ দেখো দাও আছে,
দাও আছে হ্যান্ডেলটা দাও না ধরিয়া, যেটা খাবো এটাই লাগবে।
লাগবে না।
এ হা হা, ওটা ফাটানটা খাওয়া লাগবে।
দুইটা ফাটাবো।
আমরা একটা জিনিস পেয়েছি, এই যে, এই যে, হ্যাঁ
গাইস আজকে আমরা মেয়েদের একটি ডাব পেয়েছি, ছোট্ট একটা, বেশি বড় না, বোঝা উনিশ বছরের মেয়েদের।
হ্যাঁ,
তো গাইস আমরা এটা ফেটে খাবো, বলে কি আছে ভিতরে এটা দেখে খাবো আজকে।
দেই এটার ভিতরে কি আছে দেখা যাক।
তো দেখা যাচ্ছে পানি নাই, হয়তো নারিকেল কিছু আছে খাওয়ার জন্য উপযুক্ত।
তারপর আমাদের ওই দেখো বাতি বানাইছি, বাতিটা জ্বলতেছে, দেখেন নিচে দেখেন।
আর একটা দেখতে পাচ্ছেন আমাদের ডিজিটাল একটা জিনিস, মানে যে বলার বাইরে, এটা কোনো দেশেই নাই এখনকার
এই যে, এই যে, হ্যাঁ,
এটা মাল, এটা এটা মাল, এটা ইন্ডিয়ান মাল।
যুগে। আর এটা এটা হলো এটা হলো চয়েন
তো এইগুলা সব ইন্ডিয়া থেকে বেশি। এ ভাইজান, এটার দাও, এটার দাও, এটার মুখেরই খোলা আছে।
সবগুলির খোলা
এ ওটা দেবো, তেনা লাগবে।
হুম, তো আমরা এইখানে মূলত এসেছি এইখানে পেঁয়াজ বাড়িতে পানি নিতে।
অঙ্গুরি ধীরে ধীরে ফাটে। সে পালো
এই যে পেঁয়াজ গাছ দেখাই আপনাদের।
যাও পাশি
তো আমাদের বাড়ি কাছে
ধরি ধরছে, দেরি করিস না, দেরি করিস না গোয়া মারা।
এগুলো পেঁয়াজ, আর আমাদের বাড়ি ওই চরের সাথেই, তো আমরা যাইতে পারি নাই।
ওই লাইট দেখা যায়। আমরা এখানে একটু পার্কিং করতে, মানে পিকনিক খাইতে এসেছি, বুঝছে?
তো এইখানে অনেক মজা করতেছি, মাছ মারছি, এগুলা মাছ ভর্তা করে খাবো।
এ মামা মাছ ধরে পালা ভিডিও করা লাগবে।
আর এইখানে
তোমার বসে দিয়ে মান
এ
বলার বাইরে
মারানি
মালটা আগুনটা নেবে লুকে।
ফিলিংস।
টাই নিবেন
বাল কতগুলো তেল আছে মালা।
মালটা নিভে গেল। তুমি এনেছো? দাও ফাটান দেই। এটা কি খাওয়া যাবে আসলে? মনে হচ্ছে না, ভিতরে কিছু নেই, নাই, নষ্ট,
আছে
ডেট ফেল। তাল হইলে খাওয়া গেলে হয়।
মালটা আজকে রে মেলা দিন
তো আপনারা থাকেন,
নষ্ট হয়েছে তো
আরো আগুন জ্বালাই।
সব লাইটও ধরে মাংগুলি আমার।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
নষ্ট হয়েছে শেষ।
কারণ এখানে খেল করার জায়গা নয়।
এই যে কম্বল, আমরা নৌকাতে আছি। যে নৌকা,
আইরে মরা সাক্ষী এটাই
এই যে কম্বল, ঘুম দিব।
খেল করে
এ ফির দেখ ফির ভিড় যাওয়া শুরু করছি।
খেল করে আরে।
বালখান বন্ধ করো, আমি আর একবার দেখি ভাল লাগবে কি সুন্দর রকেটের মতো
তো ঘুম যাই,
ওই রাহান খেলা ওই যে উপরে গিয়ে লাগে।
হ্যাঁ অন্ধকার।
কালকে দেখা হবে।
মধ্যে মুদ বেড়াইছে, দেখতে দেখতে চোখত লাইট মেরে দিয়েছে।
এই যে এই যে এই যে আনে চলো।
এই আমার এই আমার মাথার বগলু,
ওটাই ওরে কি বলেছি তোর ওটি না
আমার মাথার বগলু।
ঠান্ডা না কে, ঠান্ডা না কে।
তুই এলের ভিতর মোটা ফির খুলবি যান ওটা যান বান্দায়
করে ছাড়িস আল্লাহ
সকাল হয়ে গেছে, আমরা সবাই ঘুম থেকে উঠেছি।
মোষ মানুষ বুঝতে আনো জীবনে রাতের মধ্যে পেশাব করবে না ওরকম না ঠান্ডা খেলা
কিভাবে ছিলাম, এই যে প্রচুর শীত, এই যে
কোন যে পাদা পাতি নাকবে যাবার নাম
এ
এই যে আরেকটা দেখেন, ওই যে এইভাবেই ছিলাম সারা রাত।
শোন সত
তোমার খালি পাদের শব্দ, মাথা টাথা শেষ করে দিল।
চালা অর্থ তুই
হুম,
রাতের মধ্যে একবার কাশে একবার পাশে।
সেই মজা হয়েছিল রাত্রে।
তুই সর সর।
আলা মাথা খেয়ে দিল রে।
বাবার বাইরে দেখেন একজনকার পুরো অবস্থা, আর নৌকার এই যে, এই যে
এ লোকে শুকানো পড়িবেন তলি টলি গেল।
ই সেগুলো তরতে বলে তলি যায়।
এই যে কবির ওইখানে, এই যে দেখেন বস্তি, এই যে বস্তি, এই যে লোক নিয়ে যাচ্ছে বাড়ি। আর চরে,
পাল কত যে মা চুল ব্যথা হয় প্রতিদিন, বাল চুলগুলো জিরো করিয়া দেয়।
এই যে চর, এই যে নদী, এই যে এভাবেই কেটে যাচ্ছে দিনগুলো কাজ করতে করতে।
তারা ও আড়াইও আছে, ওই যে আড়াইও লোক থাকছে।
এরকম শালা জাড়িয়ে এলে সব
ওই যে
তো একটু পর আবার কাজ শুরু করব, আপনাদের দেখাবো কিভাবে কাজ করতেছি। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
উত্তর বা পশ্চিম থাকলে একবারে।
দেখেন এই যে
ভিতরতে যায় না ইরে বাপি লাগত দাঁড়াইছে।
ভাই
এই যে মোবাইল, মোবাইল চার্জে দেওয়া লাগবে।
ওই যে গর্তটা, ওই যে
এই যে নৌকায় ছিলাম সারা রাত। আর এই হলো দৃশ্য, এই যে নৌকা,
গর্তটাই তো আমার টয়লেট। দিয়ে এলাও বলছি তাও দিয়ে
আর এই যে চর, এই যে মেশিন। তো সারা রাত অনেক মজা হয়েছিল, মজা করছিলাম, অনেক ভালো লাগছিল। তো আজকে চলে যাব আবার বাড়িতে, পানি টানি নেওয়া হলে পেঁয়াজ বাড়িতে। আর দৃশ্যগুলো দেখুন অনেক সুন্দর, ভিউ অসাম। থাকেন, আপনাদের রোদ উঠুক তখন আপনাদের দেখাবো। দেখতে দেখতে রোদ হয়ে গেছে, রোদ উঠছে। আর যে মেশিন, ওইখানে পেঁয়াজ বাড়িতে পানি নিচ্ছি, আপনাদের দেখাই কিভাবে পেঁয়াজ বাড়িতে পানি নিচ্ছি। আর অনেক রোদ উঠছে, রাত্রে অনেক মজা হয়েছে, মজা করছি, এই নৌকার মধ্যে ছিলাম, অনেক ভালো লাগছে আর কি। তো আপনাদের দেখাই পেঁয়াজ বাড়ি কিভাবে পানি নিচ্ছি পেঁয়াজ বাড়িতে। ওই যে মেশিন আর এই যে পাইপ, পাইপ দিয়ে পানি নিচ্ছি। আর এই যে পেঁয়াজ ক্ষেত, পানি আসতেছে পাইপ দিয়ে।
তোমরা গাল ফেললে সত্যি আমরা ফেললে
এই যে পানি আসতেছে। চরের দৃশ্যটা দেখুন কত সুন্দর, ভিউটা জাস্ট অসাম। তো আমি এই যে অনেক সুন্দর, হ্যাঁ চরে থাকা ফিলিংসটা আলাদা। চরে থাকবেন খোলামেলা দেখেন কো। অবশ্য আমাদের বাড়ি ওই যে ওই যে চর, ওই গাছপালা দেখা যাচ্ছে, ওইখানে আমাদের বাড়ি। এখানে আসছি, কালকে থেকে আসছি, আজকেও থাকি কিনা ঠিক নেই, আজকে শেষ হলে চলে যাব। আর ওইদিকে একটা ক্ষেত আছে, পেঁয়াজ বাড়ি আছে, ওইখানে পাড়ি দিয়ে শেষ। থাকেন, দুপুরে দেখাচ্ছে। Bye bye. আমাদের পানি নেওয়া শেষ পেঁয়াজ খেতে। এখন চরে একটু ঘুরে বেড়াচ্ছি, চরের ভিউগুলো উপভোগ করতেছি। দেখেন সাথে নদী, চর, অনেক ভালো লাগতেছে। এইখান থেকে দেখুন কত
স্টার্ট দিয়ে ওটি যাবো।
হ এইখান থেকে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে আমাদের চরটা। এই চরের নাম আলোর চর। হুম, আর আমরা পেঁয়াজ বাড়িতে পাড়ি নিছি ওই যে ওইখানে দেখেন যে আরো দুইজন নিতেছে, নিলে ওইখানে শেষ। আর রাত্রে ছিলাম ওই যে নৌকাতে। আর এইদিকে চরের ভিউটা দেখুন অনেক সুন্দর, অসাম, জাস্ট বিউটিফুল। আর সামনে আছে বড় ভাই, আর ওইদিকে একটু পেঁয়াজ গাছছি, ওইখানে পেঁয়াজগুলো দেখতে যাচ্ছি, ওইখানেও পানি নেওয়া লাগবে। তো আজকে চলে যাব বাড়িতে, সেই জন্য একটু ঘোরাফেরা করে যাচ্ছি। আর রাত্রে তো এইখানেই ছিলাম। দেখেন রোদ উঠছে, আকাশটাও মেঘলা, অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, আর এইগুলো হলো বালু।
পিছনে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে এইদিকে দৃশ্য, চর। আর এই চরের প্রায় নাইনটি পঁচানব্বই ভাগ শুধু পেঁয়াজ। পিছন যেগুলো দেখছেন সব শুধু পেঁয়াজ গাছছে আর পেঁয়াজ গাছছে, আর কিচ্ছু নেই, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। আমরাও কাটছি, পেঁয়াজ যদি দাম বেশি না হয় তাহলে তো বাস, এই আর কি। তো গাইজ ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। আর দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।